ইদানিং আমার কাছে অনেক বেশি কোশ্চেন আসে যে ভাই আমি পুঁজি কম, আমার আমি শুরুটা করব কিভাবে। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা এবং যারা মেয়েরা আছেন তাদের এই কোশ্চেনগুলো একটু বেশি হয় যে পুঁজি কম, শুরুটা করবে কিভাবে। দেখেন, আপনি আপনার চারপাশে এবং আপনার যে স্কিলটা আছে আপনি এই দিকে নজর দেন যে আসলে আপনি কোন কাজটা বেশি ভালো পারেন। ধরেন আপনি খুব সুন্দর খাতা সেলাই করতে পারেন, অথবা আপনি সুন্দর খুব ছবি আঁকতে পারেন, অথবা আপনি খুব সুন্দর টিউটোরিয়াল করতে পারেন। তো আপনি যেটা পারেন সেটা দিয়ে আপনি শুরু করে দিতে পারেন। অথবা এগুলোর কাঁচামাল কিন্তু খুব সস্তায় পাওয়া যায়। যারা যেমন খাতা সেলাইয়ের কথাটাই আসি যেমন, তো আপনারা কিন্তু যারা ভালো সেলাই জানেন এগুলোর কাঁচামাল কিন্তু খুবই সস্তা। আপনি প্রয়োজনে অল্প কিছু নিয়ে এসে সেটা সেলাই করে ফটোশ্যুট করে আপনি বিভিন্ন পেজ তৈরি করে সেখানেও আপলোড করতে পারেন। আপনার কাজের যদি নিখুঁত আসে, আপনার কাজের যদি সুন্দর আপনি কাজ ফুটিয়ে তুলতে পারেন, তাহলে কিন্তু অনায়াসে কাস্টমার আপনার এখানে চলে আসবে। সো এরকম আপনি হোম ফুড যারা তৈরি করতে পারেন তারাও কিন্তু ঘরে বসে আপনি পিঠা তৈরি করে কিন্তু আপনি ছবি তুলে আপনি পোস্ট করতে পারেন। ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক, বিভিন্ন প্লাটফর্ম আছে সোশ্যাল মিডিয়ার, আপনি যে কোনো একটা প্ল্যাটফর্মে গিয়ে কিন্তু আপনি শুরুটা করতে পারেন। সো এই মুহূর্তে আমি বলবো যে ঘরে বসে বিজনেস করার একটা দারুণ সুযোগ চলে মানে চলতেছে, এখন ট্রেন্ডিংয়ে আছে। অনেক মেয়েরা দেখবেন যে তাদের সাকসেসের ইতিহাস বেশি দূরের না, দুই থেকে তিন মাস। সো যারা ঘরে বসে থাকেন, ঘরে বসে চাচ্ছেন যে কিছু একটা বিজনেস করতেন, ভাই এত কিছু শোনার প্রয়োজন, বলতে পারেন যে ভাই আপনি কেন আমাদেরকে এই বিষয়গুলো, আমি তো বলছি যে আমাদের কাছে যে কোশ্চেনগুলো আসে আমার বিজনেস লাইফে যেসব ঘটনাগুলো ঘটে সেগুলো যাই আপনাদের সাথে শেয়ার করতে। সো আমি আজকে আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনি এখন থেকে ডিসিশন নেন যে আপনি কোন বিষয়টা স্কিলড আছেন, কোন বিষয়টা আপনি দক্ষ, কোন বিষয়টা আপনি সব থেকে বেটার পারেন, সেই বিষয়টা নিয়ে এখন আজকে থেকে আপনি শুরু করে দেন, ইনশাল্লাহ আপনার সাকসেস অনিবার্য। অনেকে আবার আমাকে আমার প্রতিষ্ঠান ওনার হিসাবে চিনে, আমি কিন্তু কোনোভাবে বিজনেস লাইফে সেই বিজনেসের কথা বলতেছি না। আমি বলতেছি আপনি কোনটা আপনার ভালো লাগে কাজ করে, কোনটা কোনটা দিয়ে দেখতেছেন যে না আমার এটা করতে আমি এনজয় করতেছি, ওটা দিয়ে শুরু করেন আপনি। তো আপনার আশপাশে দেখেন নানান রকম বিজনেস সিরিয়াসিটি আছে। আপনার লাইফে, আপনার ব্যক্তিগত লাইফে কী কী প্রবলেমগুলো ফেস করতেছেন সেই প্রবলেমের সলিউশন বের করেন। সেই সলিউশন বের করে আপনি অনলাইন পেজ ক্রিয়েট করেন, ঘরে বসে থেকে ঘরে বসে থেকে টেস্ট করেন যে ভাইয়া আমি এভাবে টেস্ট করছি, আমি ভালো পিঠা তৈরি করতে পারি, আমি ভালো কারুশিল্প ব্যাগ তৈরি করতে পারি, হোমমেড খাবার তৈরি করতে পারি, আপনি ইত্যাদি ইত্যাদি যা পারেন আপনি সেটাই আপনি এখনই আজকে যদি আমার কেউ ভিডিওটা দেখে থাকেন এখনই শুরু করেন। কারণ অনলাইনের এই যুগে এসে যদি আপনি ঘরে বসে থাকেন কিছু না করেন, এটা মনে করে আপনার চরম একটা ব্যর্থতা। সো বিজনেস লাইফের আমার প্রতিদিনের লাইফে যে ঘটনাগুলো ঘটে বা যেই কোশ্চেনগুলোর সম্মুখীন হয় সেই বিষয় নিয়ে আমি টুকটাক কথা বলার চেষ্টা করি আমার এই চ্যানেলের মাধ্যমে। যদি একটা মানুষও আমার এই প্রোগ্রামটা দেখে যদি তার লাইফস্টাইল চেঞ্জ করতে চায়, চেঞ্জ করতে চায়, অথবা যদি বলেন যে ভাইয়া আমি একটা বিজনেস তৈরি করতে চাই, আপনার সাথে বসতে চাই, বসে আপনার সাথে কথা বলতে চাই, তো welcome জানাই আপনাদেরকে, আসেন, তবুও কিছু একটা করেন। আমি চাই এই চ্যানেলের মাধ্যমে অনেক উদ্যোক্তা তৈরি হোক, সেটা বিভিন্ন রকমের ফ্রিতে, কোনো কোর্স না, কোনো পেড কোর্স না, আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। আশা করছি যারা আমার ভিডিওটি কন্টিনিউ দেখেন আমাকে আরও বেশি উৎসাহিত করবেন, যাতে করে আমি আরও ভালো ভালো চমৎকার চমৎকার আমার লাইফে ঘটে যাওয়া বিষয়গুলো আপনাদের সাথে সুন্দর করে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।